রাত বাজে এগারোটা, এখন ওরা ট্যা ট্যা করে। এই একজন বসে আছে, ওই একজন বসে আছে। এই যে চেরি, চেরি, তুমি রাতে ঘুমাবা না? হ্যাঁ, তুমি ঘুমাবা না? হ্যাঁ, অনেক রাত হয়েছে তো। এই যে, হুম, তুমি ঘুমাবা না? রাত হয়েছে অনেক। আর তুমি কি করবা? এই এই যে আবার রাগ হচ্ছে। এটা এটা শুধু রাগ, শরীর ভর্তি শুধু রাগ। বুইড়াটার, মুরব্বির মুরব্বির শুধু রাগ। আর এই যে গুড়াটারে দেখে বেশি যাচ্ছে। হ্যাঁ, এই কি অবস্থা তোমার বলো? আর তোমার কি অবস্থা? কি করবা তুমি? হুম, কি করবা? চুপচাপ থাকবা না ঘুমাবা? ঘুম দিয়ে উঠছো একবার। এইটা এই এই গুড়াটা ঘুমায় না, গুড়াটা শুধু টে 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 টে, দেখছো? টে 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 টে, সারাক্ষণ শুধু টে টে করে। এই রাত এগারোটা বাজে, এখন সবাই ঘুমায় পড়ো। হুম, সবাই ঘুমায় পড়ো।